সকল বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ পটলের রেসিপি। আর এই রেসিপিটা আপনাদের তাক লাগিয়ে দেবে। চলুন এটা আমি কিভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। আমি পটলগুলো এইভাবে ছিলে নিয়েছি আর ভিতর থেকে পটলের বীজগুলো সব আমি একটা চামচের সাহায্যে বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বার করেছি পটলের বীজগুলো। আপনারা খুব সহজে এগুলো বাড়িতে করতে পারবেন। আর দেখুন, এর জন্য আমি একটা চামচ নিয়েছি আর চামচটা একটু সরু নিয়েছি। আর এটার সাহায্যে আমি পটলের বীজগুলো ঠিক এইভাবে করে বার করে নেব। দেখুন, এই পিছন থেকে দুই পাশ থেকে আমি ধীরে ধীরে এই পটলের বীজগুলো সব আমি বার করে নিয়েছি। আর আপনারা ঠিক এরকম ধরনের একটা চামচ নিয়ে এই ভিতর থেকে পুরগুলো বার করে নেবেন। আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখুন কত সহজেই বার হয়ে যায়। এটা কিন্তু ধীরে ধীরে বার করে নেবেন, না হলে পটলগুলো সব ফেটে যাবে। সেই কারণে আমি চামচের সাহায্যে ধীরে ধীরে বার করে দিচ্ছি। আর এটা খেয়ে আপনাদের দারুণ লাগবে, একবার শুধু খেয়ে দেখুন। আর অসাধারণ একটা নতুন রেসিপি, এই রেসিপিটা খুবই ভালো খেতে। ধীরে ধীরে এগুলো বার করে নেবেন। আমি এটা ধীরে ধীরে বার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বার করেছি পটলের বীজগুলো। দেখতে পাচ্ছেন, এটা একটু দেরি হবে, ধীরে ধীরে বার করতে হবে, তা নাহলে পটলগুলো সব ভেঙে যাবে। এই কারণে আমি খুবই সাবধানে এগুলো বার করছি। আর ভিতরে আর কোনো বীজ নেই, একদম পুরো ফাঁকা। আর এই পটলের ভিতরে আমি পুর দেবো, আর সেই পুরটা আমি তৈরি করে নেব, সেটা আপনাদের দেখিয়ে দেবো। চলুন এই পুরটা আমি কীভাবে তৈরি করছি। আর এই রেসিপিটা এত সুন্দর খেতে সে আপনাদের বোঝাতে পারবো না। এই দেখুন পুরোটাই বার হয়ে গেছে, আমি সবগুলোই বার করে নিয়েছি। আর একটা আমি আপনাদের জন্য দেখিয়ে দিলাম। এবার আমি পুরগুলো তৈরি করে নেবো, আর তার জন্য চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি গ্যাস ওভেনটাকেও চালু করে দেবো। আর কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। আর এটা দেখুন কিভাবে সহজেই পুরটা তৈরি করি। আর পুরটা ডিম দিয়ে তৈরি করব, খেতেও দুর্দান্ত লাগবে। পটলের সঙ্গে ডিম ভুজিয়া, যখন পটলটা মুখে দেবেন তখন বুঝতে পারবেন যে পটলের সঙ্গে একটা ডিমের ফ্লেভার দারুণ লাগবে খেতে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটি এলাচ আর দিচ্ছি কয়েকটি আদার টুকরো। এ দুটো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরো, সেগুলো খুবই ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর এই পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি, সেগুলোও আমি পেঁয়াজের মতো একদমই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটেছি, আর দেবো কয়েকটি ধনে পাতা। সবগুলো আমি একসঙ্গে ভালো করে নেড়ে একটু লাল লাল করে ভেজে নেব।
আর এটা দেখুন কত তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে যায় এই পটলের রেসিপিটা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলা, একটু হলুদ গুঁড়ো, এটা খুবই সামান্য পরিমাণে দেব। লবণ দিয়ে দিয়েছি আমি হাফ চামচ, আর দিয়ে দেব এর উপরে একটু হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োটা কিন্তু আমি এক চামচ দিচ্ছি না, হাফ চামচ দিয়ে দিয়েছি। আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কারণ এই ডিমের পুরের মধ্যে বেশি মশলা লাগবে না, ওই জন্য আমি মশলা চামচের একদমই ছোটো মশলা চামচের হাফ চামচ করে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এটা একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে খুবই সামান্য জল দিয়ে দেবো। জলটা দিলেই মশলাটা একদম পেঁয়াজ আর টমেটোর সঙ্গে মিশে যাবে, সেই কারণে আমি জলটা ব্যবহার করেছি। আর এটা ভালো করে আমি একটু নরম করে সিদ্ধ করে নেব। আর একটু নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিয়ে আমি এক পাশে রেখে দেব এই পুরটা। এই দেখুন এটা একটু লাল লাল হয়ে গেছে আর নিচের মধ্যে কোনো রস নেই। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এর উপরেই আমি দুটো ডিম ভেঙে একটু ভুজিয়া করে নেব। আমি ডিমটাকে আলাদা করে আর ভুজিয়া করিনি, আমি এর মধ্যেই ভুজিয়া করছি। আর কত সহজে দেখুন এটা তৈরি হয়ে যাচ্ছে। একটি মাত্র জায়গাতে আমি ডিম ভুজিয়াটা করে নিচ্ছি। এই পটলের রেসিপিটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা একটা অসাধারণ রেসিপি, একদম নতুন আর দারুণ স্বাদের রেসিপি। এই দেখুন এটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজ টমেটোর মধ্যে লবণ দিয়েছিলাম সেই কারণে এই ডিমের মধ্যে আমি খুবই অল্প লবণ দিয়ে এটাকে একটু ডিম ভুজিয়া করে নিয়েছি। আর সবগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। এই পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর ডিম ভুজিয়াটা একসঙ্গে মিলেমিশে একদম একাকার। এটা একদম দারুণ একটি পুর তৈরি হয়ে গেছে। আর এটা একদম পটলের জন্য তৈরি। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন পটলগুলো আমি একটা নিয়ে নিয়েছি। আর এই পুর আমি এর মধ্যে ধীরে ধীরে হাতের সাহায্যে এর ভিতরে দিয়ে দেব। আর খুবই ধীরে ধীরে দেবেন, তা নাহলে পটলগুলো যেন ভেঙে না যায়। আমিও ধীরে ধীরে খুব সাবধানে দিয়ে দিচ্ছি। আর এই পটলের ভিতরে পুর একদম ঠাসা করে দিতে হবে যেন ফাঁকা না থাকে। যখন মুখে দেবেন তখন বুঝতেই পারবেন এর টেস্ট কতটা অসাধারণ। আমি এর ভিতরে ঠেসে ঠেসে পুর দিয়ে দেবো। আর এক সাইড দিয়ে না হলে আমি দু সাইড দিয়ে পুড়ে নেবো। কোনো রকমভাবে ফাঁকা রাখা যাবে না, ভিতরটা একদম পুড়ে ঠাসা রাখতে হবে। দেখুন একদম মুখ পর্যন্ত আমি পুরো ঠেসে ঠেসে এর মধ্যে পুড়ে দিয়েছি হাতের সাহায্যে, কারণ এগুলো চামচের সাহায্যে হবে না, হাত ব্যবহার করতে হবে। এই কারণে আমি হাতের সাহায্যেই এগুলো পুড়ে দিয়েছি, কারণ এর সামনের জায়গাগুলো খুবই ছোট, এখান দিয়ে হাতের সাহায্যে ছাড়া হবে না।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পুড়ছি। একইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই নতুন স্টাইলের রেসিপি পটলের, আর আগে কখনো খেয়েছেন নাকি। আর দয়া করে ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নতুন আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন, এগুলো সব পুড়ে নিয়েছি আমি পটলের ভিতরে। আর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এগুলো খুবই সামান্য, চা চামচের 4 ভাগের 1 ভাগ, খুবই সামান্য সামান্য দিয়েছে এগুলো বেসনের মধ্যে। আর এই বেসনটাকে একটু জল দিয়ে ভালো করে আমি গুলে খুবই পাতলা একটা ডো তৈরি করে নেবো। এটা কিন্তু কোনো কারণে যেন মোটা না হয়ে যায়, মোটা হয়ে গেলে পটলের মধ্যে একদম পুরু হয়ে লেগে যাবে, পটলের টেস্ট আর পাবেন না। সেই কারণে বলছি এটা খুবই পাতলা। এই লেয়ারটা শুধুমাত্র মুখের যে পটলের পুর পড়ে আছে সেই পুরগুলো যেন কোনো রকমভাবে বার হয়ে না যায়, সেই কারণে পটলের উপর দিয়ে একটা হালকা লেয়ার দেবো। এটা খুবই পাতলা করে নেবো আমি। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। আমি পটলগুলো এর মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়বো। আর চলুন, তার জন্য তো আমাকে গ্যাস ওভেনটা চালু করতে হবে। আমি চালিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা প্যান। এই প্যানের মধ্যে তেল আমি বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন ফুটে এসছে। আর ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি পটল। যে পটলগুলো আমি পুর ভর্তি করে রেখেছি এগুলোই বেসনের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ডুবিয়ে দেখুন হালকা পাতলা একদম, বুঝতেই পারছেন এর মধ্যে কোনো রকম মোটা পুরু বেসনের ভরে যাবে না। এই দেখুন আমি কত ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন একদমই পাতলা, পটলগুলো একদম দেখা যাচ্ছে। এইভাবে আমি সবগুলো দিয়ে দেবো ধীরে ধীরে, আমার যতগুলো ধরবে আমি ঠিক এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাস ওভেনটা প্রথমে খুব জোরে দেবেন, আর তেল গরম হয়ে যাওয়ার পরে এটা ধীরে ধীরে ভেজে নেবেন, তা নাহলে পটলের যে উপরের গা সেগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এই কারণে বলছি এগুলো খুবই ধীরে ধীরে ভাজবেন। আর ধীরে ধীরে ভেজে পটলের গাগুলো একদম মুচমুচে হয়ে যাবে খেতে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একদম পুরো ভাজি হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব আর পরিবেশন করব। আপনারাও এইভাবে তৈরি করুন আর পরিবেশন করুন, দেখুন আপনাদের কেমন টেস্ট লাগে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর ভিতরে যখন দেখবেন যে পুর, এটা ভাঙবেন আর খেয়ে দেখবেন, তখন আপনাদের অসাধারণ লাগবে, সেটা বোঝাতেই পারছি না। একবার তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।